জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ফকির এলিগেন্টস ফ্যাশন এ নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে নিয়োগ চলিতেছে। ফকির ফ্যাশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। একশো পার্সেন্ট রপ্তানিমুখী ওভেন, ব্লেজার ও jacket industry. Sewing department, sewing operator, sewing helper মহিলা, sewing supervisor, sewing in charge. Sample department, sample operator, sample man, sample quality controller, technician, technical. Finishing department, iron man, packing man, folding man, handtag man, finishing supervisor, finishing in charge. Cutting department, numbering man, bundling man, cutting man, supervisor, cutting supervisor, cutter man, scissor man. Quality department, quality inspector, quality controller. Blazer ও জ্যাকেটে যাদের কাজের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অতিরিক্ত সুবিধা সমূহ: ন্যায্য মূল্যে দোকান হতে প্রতি মাসে ভর্তুকি মূল্যে ইচ্ছা সংখ্যক পণ্য ক্রয়, হাজিরা বোনাস, চাকরি এক বছর পূর্ণ হলে বেতন বৃদ্ধি ও দক্ষতার ভিত্তিতে যে কোনো সময় পদোন্নতি, বিমা সুবিধা, বিভিন্ন উদ্দেশ্যে কল্যাণ তহবিলের মাধ্যমে আর্থিক সহায়তা, সাশ্রয়ী মূল্যে কোম্পানির নিজস্ব খামার হতে দুধ, তাজা শাকসবজি, ফলমূল, মাছ ইত্যাদি ক্রয় করা যায়। বিনামূল্যে ফ্যাক্টরির নিজস্ব ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ কর্মী তৈরি করা হয়। শারীরিক প্রতিবন্ধীদের জন্য কর্মসংস্থান। নিয়োগের ক্ষেত্রে নারী, পুরুষ, প্রতিবন্ধী এবং উপজাতি প্রার্থীগণ সমান সুযোগ পাবে। সকল কর্মীর জন্য পরিবহনের সুব্যবস্থা। প্রয়োজনীয় কাগজপত্র: সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ কপি ছবি, ভোটার আইডি কার্ড দুই কপি ফটোকপি, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদপত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির দুই কপি ছবি। বিদ্রুপ পরিচয়পত্র ও শিক্ষাগত সনদের অনলাইন দ্বারা ভেরিফাইড হতে হবে। ঠিকানা ডহরগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মোবাইল শূন্য এক সাত ছয় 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 সাত এক পাঁচ চার দুই, শূন্য এক সাত ছয় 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 সাত শূন্য পাঁচ আট শূন্য, শূন্য এক সাত ছয় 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 সাত এক সাত দুই দুই, শূন্য এক সাত ছয় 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 সাত এক শূন্য শূন্য সাত।
আঠারো বছরের নিচে কাউকে নিয়োগ দেওয়া হয় না। নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন আইনত দণ্ডনীয়। ফুল টাইম ওয়েটার প্রয়োজন। আমাদের রেস্টুরেন্টের জন্য একজন দায়িত্বশীল ফুল টাইম ওয়েটার খুঁজছি। অভিজ্ঞতা থাকলে ভালো হয়। ভদ্র ও দায়িত্বশীল। বেতন আলোচনা সাপেক্ষে। ভালুকা নিউ বাস স্ট্যান্ড। যোগাযোগ শূন্য এক ছয় তিন দুই আট সাত এক এক সাত নয়। নিজুরি গ্রিন টেক্সটাইল মিলের সামনে একটি চার দোকানে চা বেচার জন্য লোক দরকার। যদি কেউ কাজ করতে চান তাহলে যোগাযোগ করুন। থাকা খাওয়া বেতন দেওয়া হবে। অবশ্যই ভালো মনের কাজ ও কাজ করার ইচ্ছা থাকতে হবে। শূন্য এক ছয় সাত ছয় পাঁচ দুই আট এক এক সাত। Toha metal engineering workshop peon নিয়োগ দিচ্ছে। কাজের দায়িত্বসমূহ: সকাল ও বিকালের খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য প্রয়োজন অনুযায়ী সরবরাহ করা, অফিসের পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা, অতিথি আপ্যায়ন করা, প্রয়োজনীয় দোকান হতে জিনিসপত্র কিনে নিয়ে আসা। যোগ্যতা আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে, কমপক্ষে এসএসসি পাশ হতে হবে, অফিসে সব সময় থাকতে হবে, থাকার সুব্যবস্থা আছে। বেতন বারো হাজার। সরাসরি সাক্ষাতের জন্য আসুন। আসার আগে সাক্ষাতের সময়সূচি নিশ্চিত করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন: শূন্য এক সাত এক ছয় শূন্য নয় ছয় আট নয় শূন্য। ঠিকানা গাজীপুর হারিকেন রোড, নতুন বাজার, বাসন, বিটিপাড়া, বি চার পাঁচ পাঁচ তিন সতেরোশো।